আছে, টাকা তো ইনকাম করবোই, সাকসেস তো পাবোই, কি আমরা নতুন করতে পারি যেটা অন্যদের থেকে আলাদা হবে?
বিউটিফুল ম্যানেজমেন্ট অ্যান্ড ফরএভার, আমার মনে হয় সারা পৃথিবীতে এই ম্যানেজমেন্ট আছে কি না, যেটা সুবোধ স্যার আমাকে প্রথম শেয়ার করেছিলেন একটা ছোট্ট মিটিংয়ে, যে আমি নিজেই দায়িত্বটা নিয়েছি যে এটা আমার কাছে চ্যালেঞ্জ, এই বেহতরিন ইন্ডাস্ট্রি একে কলঙ্কমুক্ত করবো আমি, যেন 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 মানুষ একে স্যালুট করে, যেন মানুষ একে রেসপেক্ট করে।
বিউটিফুল।
এবং জীবনের শেষ পর্যায়ে কাজ করতে করতে আজকে যেন আমার ছেলেও বলে যে না, আমার বাবা একটা ওয়ান্ডারফুল ইন্ডাস্ট্রিতে ছিল।
এটা আপনাকে টাচ করেছে বা আপনি বলেন যে এইটা আমার সাকসেস স্টোরি, এই আমার টিমে এই একটা সাকসেস স্টোরি, আমার মনে হয় নিশ্চয়ই একটা স্টোরি রয়েছে।
আমার ঘর বাড়ি সব ছাড়িয়ে পুরো নীল করে দিয়ে আমি নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি থেকে আবার উঠে দাঁড়াই। তো সেই এই জার্নিতে স্যার আমি প্রত্যেকটা আমার প্রিয় বন্ধুকে একটা জিনিস বলবো, যদি লাইফে আপনার জীবনে সত্যিকারের বড় কোনো খারাপ সিচুয়েশন না আসে, আপনি স্যার বড় জায়গায় যেতে পারবেন না।
আপনার লাইফে কোন জিনিসটা বেশি কাজ করলো তপন দা?
তখন আমি ভয়কে জয় করাটা শিখে নিয়েছিলাম, আমি আর কোনো কিছুতে ভয় পাই না। আজকের দিনে দাঁড়িয়ে আমার সামনে যতই ব্যাড সিচুয়েশন আসুক, I have to ready to fight that. আমি যুদ্ধ করব, আমি যুদ্ধ করবো এবং আমি জয়ী হব।
যারা প্রোক্রিয়েটিভকে দেখছেন বা যারা আসতে চান তাদের কি বলতে চান?
নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে যদি সফল হতে হয় তাহলে আপনাকে একেবারে যে মানুষ, যে টিম, যে কোর টিমের উপর দাঁড়িয়ে আমার বিল্ডিংটা উঠছে, তাকে নিজের সন্তানের থেকেও বেশি ভালোবাসতে হয়।